এইটা খাওয়া হয়নি। চিংড়ি মাছ আছে তো,
বসি বসি কয় কেজি করে দিচ্ছেন ডেলি?
তা প্রায় দশ বারো কেজি, দশ কেজি বারো কেজি।
এত বড় ঘেরে দশ বারো কেজি বেশি দিলে কিছুই হয় না।
না খালি বসি না তো, আর
অন্য খাবার দিই, এই বাসমান দিই দিই আর আছে ওই যে পোলট্রির খাবার আছে কিছু।
মানে সাদা মাছ নাকি খালি দেখে
না চিংড়ি মাছ
সব মাছ আছে।
চিংড়ি মাছের পোলট্রির খাবার দেন।
একুশ হাজার মাছ আছে, তেত্রিশশোটা হাজার। ওই আগনা ছোটে ধান খাইছি।
ওই জায়গা উঠছে বেশি,
মাছ
এই জায়গাটা চোয়া বেশি না, এই জায়গাটা চোয়া বেশি, এই জন্য এই জায়গা বেশি উঠছে।
হুম বিশ তিরিশ
আগনা সাথে মাছ খাইলে
এইগুলা সব কি মাছ উঠছে?
এই গিলাস কাপ, গিলাস কাপ রুই এন আছে, যা দেন না ফুটি আর গিলাস কাপ রুই এন ওঠে না, ওই ফার্স্টে ওঠে।
গিলাস কাপ, রুই, ওই যে টেম্পু,
এদিকে আসেন, এদিকে আসেন।
টেম্পু উঠছে, টেম্পু সব দৌড়চ্ছে দেখছেন?
টেম্পু আছে নি?
হ্যাঁ টেম্পু তো আছে,
টেম্পু হলো একুশটা মাছ বেশি খাওয়ার জন্য
টেম্পু দেখলাম ওই যে ছোট সাইজ।
না, ছোট কোনো ই নেই, দুই কেজি আড়াই কেজি টেম্পু হবে, একুশটা মাছ।
না না, হলো ফুটি, ও সব ফুটি। এই যে,
এই যে এনে করে খাবার হয়েছে না, খেয়ে যেতেছে।
হুম, এই যে, এই যে, এই ওই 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 ওই
ফুটি আছে, গিলাস কাপ আছে। এই
এইবার এখানে উঠছে না।
এধারে এধারে এধারে, এই যে এই ধারে এই
হলো আমার সব ডিমের মাছ কিন্তু,
হুম
ধারে,
এই যা দেখতেছেন না এসব আমার ডিমের মাছ।
হুম
এই যে গিলাস কাপ কিন্তু ডিমের মাছ।
মানে সব ই আনছিলেন, সব ই ডিম ডিম ছাড়িয়েছিলেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ওই চোখ পড়ছল না সেই জন্য স্যার
ওই তো ডিম বানু কয়,
ওই পলি পলি।
না, পলির মাছ আমি ছাড়ি না, আমি
হ্যাঁ,
ওই তো ওটা হচ্ছিল ডিম বানু।
পলি ছাড়া আনছি। এই রূপচাঁদতে একটা লোক দিয়ে দিত
আপনি ইসে চিংড়ি মাছ ছাড়ছিলেন কোনটা, পলির নাকি?
না, রেনু ওই জয় জয়দেব জয়মনির মাছ
মাছ হলো যেখানে খাবার বেশি,
চিংড়ি টেকছে কেমন জানেন?
ঠিক আছে
যেখানে খাবার বেশি সেখানে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আপনাকে ফাড়ি তো ভালো জাগ না আছে, এ জায়গাতে বলে তলায় গেছে তাই শুনলাম।
না। আমার ওই ফাইলটা তলান তলান ভাব হয়েছিল, একবার ওই দিছি ফেরি দিছি কয়দিন আগে, ফের আবার ওই যে দেন গাছ ওই যে জায়গায় মাইর খাইছে, ওই যে আনতে চাইতে পারি না, আর সব জায়গায় ভরপুর আছে ওই যে নতুন গাছ কেবল।
তো এই গাছ আগে লাগাইছিলেন না?
আগে আমি লাগাতি না, আমার এখানে পানি ছিল না, আমার এখানে পানি আসে সবাই পাশে, এই গের বাড়ি তোলাবে, তারপরে এখানে পানি দেবে। আষাঢ় মাসেও গরু খাইয়ে ভিতরে খায়, সেই জন্য আমি সাথে বলি এরা আট বিঘে
এটা এটা কয় বিঘে? এই আট বিঘাতে কত টাকা দেন?
এক লাখ।
আট দশটা আশি।
এদের রেট একটু বেশি, তার মানে পজিশনের গের এদের হলো এই এই এলাকার ভিতরে সবচেয়ে পজিশন এদের ভালো মাছের গের।
হ্যাঁ পজিশনের দাম ডাউন।
ওই জায়গা
রসামিয়া রসামিয়ার গের এদের ইঞ্জিনিয়ার করে, ইঞ্জিনিয়ার হলো আমার চাচা। তা গতবার হচ্ছে এইবার হলো আমি ব্যক্তিগতভাবে।